নমস্কার বন্ধুরা, আলপনার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি আমার সম্পূর্ণ নিজস্ব, সেটা দেখার অনুরোধ রইল। একদম খুবই সুন্দর ইউনিক রেসিপি বন্ধুরা, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। এই যে বন্ধুরা, ইউনিকের মধ্যে আমি এই যে নিয়েছি মিষ্টি কুমড়ো, খোয়া, চিনি পাউডার, ঘি আর গুঁড়ো দুধ। এই দিয়ে কখন কি করছি সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব বন্ধুরা। এই যে খোসা ছাড়িয়ে ধুয়ে আর ভালো করে আমি মুছে নিয়েছি। এইবারে আমি ছোট সাইডটা দিয়ে গ্রেট করে নেব। হ্যাঁ, যত মিহি গ্রেড হবে না তত তাড়াতাড়ি হবে, ভালো হবে। এই যে বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেল। এইভাবে চিকন চিকন করে আমি এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিলাম আলপনার রান্নাঘরের প্রসিদ্ধ ঘি, ইউনিক ঘি। বন্ধুরা, কী যে সুন্দর সেন্ট যে বলার নেই। হ্যাঁ, এখানে ছোটো এলাচ দেওয়া যেতে পারে, কিন্তু আমি ছোটো এলাচটা দিলাম না। আমি কি দিচ্ছি তার জন্য দেখতে হবে। এই যে আমি এবারে কুমড়োটা যে গ্রেট করে রেখেছি সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি চাপা দিয়ে দিয়ে বেশ ভালো করে সিম করে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। ভাজাতেই সুন্দর অনেকটাই সম্পূর্ণ সেদ্ধ করে নিয়েছি ভাজতে ভাজতেই। হ্যাঁ, এটা তো সেদ্ধ হতে তো টাইম লাগে না। এই যে বন্ধুরা, আমার একদম ভেজে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সুন্দর দেখেই মনে হচ্ছে বন্ধুরা, দেখেই বুঝতে পারবে। একদম এইভাবে করে দেখবে বন্ধুরা। আর এই যে বন্ধুরা, আমি এই কাপের এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু হাফ ঘন। হ্যাঁ, এটা প্রায় হাফ লিটার দুধ বন্ধুরা। কাপটা ভাবে কাপ হলে কি হবে, দুধ হচ্ছে half cup, sorry half litre. এই দুধটা আমি হাফ কাপ দিলাম বন্ধুরা। দিয়ে এই যে দুধটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এর মধ্যে, আর এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ম্যাক্স করে নিচ্ছি। এটা আমি চামচের উল্টো পিসটা দিয়েই ম্যাক্স করছি বন্ধুরা। আর এই যে সুন্দর একদম একটা স্মুথ হয়ে গেছে, কি যে দারুণ হয়েছে না যে কি বলবো। এবারে আমি অবশিষ্ট দুধটুকু আবার দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কি করছি, হ্যাঁ তার জন্য তো দেখতে হবে তাই না, দেখলেই বোঝা যাবে। এরপর আমি কি দিচ্ছি, স্টেপ বাই স্টেপ কি করছি, কখন কি দিচ্ছি। এইবারে দিচ্ছি চিনি পাউডার। এক একটা কথা বলি বন্ধুরা, চিনি পাউডারের জায়গাতে ডাইরেক্ট চিনি দিলেও হবে। আমি চিনি পাউডার করে নিয়েছি তাড়াতাড়ি মিক্সড হয়ে যাবে বলে, এখানে চিনি দিলেও চলবে। আর এই যে আমি একটুখানি খোয়া রেখে দিয়েছি, আর অবশিষ্ট খোয়াটা রেখে ওটা রাখলাম, আর এই সম্পূর্ণ খোয়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে পাক করে নিচ্ছি। এই যে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না কি সুন্দর পাক হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি প্যাকেটে দশ টাকার প্যাকেটের দুধটা সম্পূর্ণ দিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো দিলে না টেস্টটা আরও বেড়ে যায় বন্ধুরা, খুব সুন্দর হয়। এবারে দিচ্ছি আমি একটু ফুড ফুড কালার দিচ্ছি আমি, এটা অরেঞ্জ কালার দিচ্ছি বন্ধুরা। এটা অপশনালি দিলেও হয়, না দিলেও হয়, এটা আমার মন হয়েছে তাই আমি দিয়েছি। এটা না দিলেও কোনো ব্যাপার না, এটার জন্য টেস্টের কোনো কিছু হবে না। হ্যাঁ, আর এবারে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। বন্ধুরা যা এসেন্স ভালোবাসে সেই এসেন্স দিলে হবে। আমি দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে পরে একদমই বোঝা যাবে না এটা যে কী দারুণ একটা ইয়ে হয়। এই যে বন্ধুরা, কড়া থেকে ছেড়ে যাচ্ছে না, এবারে হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম, অফ করে দিলাম, ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আর আমি ট্রেতে ঘি মাখিয়ে দিয়েছি, আর হাতেও ঘি বুলিয়ে নিয়েছি বন্ধুরা। হাতে ঘি দিয়ে করতে গেলে পরে খুব সুন্দর চিকন চিকন হয় বন্ধুরা, খুব ভালো হয় আর প্রচণ্ড টেস্টি হয়েছিল বন্ধুরা। কেউ তো বুঝতেই পারেনি যে এটা কুমড়োর লাড্ডু, একদমই বুঝতে পারা যায়নি, এত সুন্দর হয়েছিল। আর এই যে বন্ধুরা, এইভাবে এই যে এইভাবেও রাখা যায় বন্ধুরা, হ্যাঁ, কিন্তু আমি এর মধ্যে আরও একটু অ্যাড করেছি, এইভাবেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি এই যে দুধ, গুঁড়ো দুধ দিয়ে ওপর থেকে প্রলেপ করে নিলাম সবগুলোতে। এবারে আমি যে খোয়াটা রেখেছিলাম সেই খোয়া দিয়ে ভালো করে জড়িয়ে মাখিয়ে নিচ্ছি। এটার জন্য আরও টেস্ট তিন গুণ বেড়ে গেছে বন্ধুরা। এই যে ওপর থেকে খোয়া দিয়ে দিলাম আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটার জন্য টেস্টটা আরও অসাধারণ হয়েছিল। কী যে ভালো লাড্ডু হয়েছিল না যে কি বলবো। আর এই যে বন্ধুরা, আমার সম্পূর্ণটা হয়ে গেছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি একটা কেটে, হ্যাঁ, ভেতরটা বেশ অরেঞ্জ অরেঞ্জ আর ওপরটা বেশ এই কালার, খুব সুন্দর। এই যে বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে না? তাহলে কেমন লাগলো? পুরনো বন্ধুদের আমার অশেষ ধন্যবাদ। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতন আসি, বাই, টাটা।